ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 8 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে সত্যি সোনা গল্পটি থেকে তুমি কি শিক্ষা পাও? বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। খ বলেছে সকল ধরা হেসে ওঠে, ধরা শব্দটির অর্থ কি? পৃথিবী। গ কুলিটির আসল নাম কি? ঈশ্বরচন্দ্র শর্মাই দেবে, ঈশ্বরচন্দ্র শর্মা। ঈশ্বরচন্দ্র শর্মা লিখবে। ঘ বলেছে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা হাত ধরাধরি করে নাচে। ও সারাদিন কবিতায় কবি খাতায় কি কি আঁকতেন? সারাদিন কবিতায় কবি হাতি, ঘোড়া, গাছ, পাখি আরো কত কি আঁকতেন। চ শিকারির মজা পাবার কারণ কি ছিল? শিকারির মজা পাওয়ার কারণ কি ছিল? শিকারীর ঠাকুরদা একজন মস্ত বড় শিকারী ছিলেন। তিনি একটা মস্ত বাঘ মেরেছিলেন। এই ছবিটা বাঘকে দেখাতে পেরে শিকারী খুব মজা পেয়েছিল। তাহলে লিখবে যে শিকারীর ঠাকুরদা মস্ত বড় একটা বাঘ মেরেছিলেন, এই ছবিটা বাঘকে দেখাতে পেরে শিকারী খুব মজা পেয়েছিল। ছতে দিয়েছে বুড়ো চাষির সংসারে কে ছিল? তার ছেলে আর ছেলের বউ ছিল। বঙ্কিমচন্দ্র নিজের হাতে নিজের কাজ গল্পে কুলির আসল নাম ঈশ্বরচন্দ্র শর্মা। কুলির আসল নাম ঈশ্বরচন্দ্র শর্মা, আমরা বিদ্যাসাগর নামে চিনি, ঈশ্বরচন্দ্র শর্মা। ঝতে বলেছে সারাদিন কবিতাটি কার লেখা? সুনির্মল চক্রবর্তী। ইঙ গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? সকাল থেকে সন্ধে পর্যন্ত বনে ঘুরে ঘুরে তার দিন কাটতো। পাঁচে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো। কতে আছে জঙ্গল বর্গিঞ্জ যোগ অ যোগ উঙ যোগ গ যোগ অ যোগ ল যোগ অ। ক্ষয়ে আছে কথাবার্তা, ক যোগ অ যোগ থ যোগ আ যোগ ব যোগ আ যোগ র যোগ ত যোগ আ। তিনে সমার্থক শব্দ, কতে কুণ্ঠিত, সংকুচিত বা জড়সড়, খতে অলি হলো ভ্রমর। চারে দিয়েছে বিপরীতার্থক শব্দ লেখো, সংকুচিত, প্রসারিত, অনেক, অল্প। গয়ে মিথ্যা, সত্য, ঘ রাত দিন। পাঁচে দিয়েছে চোখ শব্দ দুটিকে আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। চোখ মানে হচ্ছে চক্ষু, মানুষের একজোড়া চোখ আছে, আর একটা চোখ হচ্ছে ইশারা, ওরা দুজন চোখে চোখে কথা বলে নিল।
ছয়তে দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। কতে হবে লুকোচুরি, খ হবে দেয়াল, গ হবে হিজিবিজি, ঘ অন্যরকম। সাতে আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। কতে আ দন্তে সয়কার আশা মানে আগমন, আ তালবে সয়কার আশা মানে ইচ্ছা। খতে গয়চন্দ্রবিন্দু আকার গা মানে গ্রাম আর গয়াকারে গা মানে শরীর। আটে দিয়েছে বাক্য বাড়াও। কতে বলেছে এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে, কেন? কারণ সেখানে মানুষ ছিল না। খ দিয়েছে তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা? ডাক্তারবাবু প্রতিজ্ঞা করলেন তিনি আর কোনোদিন নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হবেন না। নয় দিয়েছে নানা রঙের সঠিক শব্দটিতে দাগ দাও, নানা রঙের কুঁড়ি থেকে হয় নানা রঙের ফুল। দশে বাক্য রচনা করো। কতে আছে সারাদিন, আজ সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। খ মেঝে, বাড়ির মেঝেতে খুব সুন্দর আলপনা আঁকা আছে। 11তে বলেছে অর্থ লেখো। ক চমৎকার সুন্দর, খ হবে লোটা ঘটি। 12তে বলেছে ভাষা বলতে আমরা কি বুঝি বা ভাষা কাকে বলে? শব্দ ও বাক্যের সাহায্যে মনের ভাব প্রকাশ করাকে বলা হয় ভাষা।